বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Rabiul Hossain. দেখতে পাচ্ছেন মাটির একটি রাস্তা, রাস্তার ঠিক পাশেই একটি খ্যাক শিয়াল দাঁড়িয়ে রয়েছে। শিয়ালটি রাস্তা পার হয়ে সামনের একটি জমি অতিক্রম করার চেষ্টা করছিল, কিন্তু জমিটিতে কয়েকটি কুকুর বসে থাকার কারণে সে সেটি পাচ্ছে না, সে পিছু হটতে বাধ্য হয়। এবং এই রাস্তাটি দিয়ে অহরহ মানুষ যাতায়াত করে, কিন্তু শিয়ালগুলো তেমন একটা ভয় পায় না। দেখতে পাচ্ছেন সেই জমিটিতে বেশ কয়েকটি কুকুর বসা এবং শিয়ালটি রাস্তাটি পার না হয়ে অপর পারের একটি পুকুরে আশ্রয় নেয়। অনেকটা ডোবার মতো সেই পুকুরটির চারপাশে সে ঘুরতে থাকে এবং বুদ্ধি আঁটতে থাকে কিভাবে সেই রাস্তাটি পার হওয়া যায়। এক পর্যায়ে সে পুকুর থেকে উঠে আসে, উঠে এসে আবারও সেই রাস্তাটি পার হওয়ার চেষ্টা করে এবং দ্বিতীয়বারের চেষ্টায় সে সফল হয় এবং রাস্তাটি পার হয়। কিন্তু তার দুর্ভাগ্য হচ্ছে রাস্তার অপর পারে জমিটিতে যেই কয়েকটি কুকুর বসা ছিল সেই কুকুরগুলো তাকে দেখা মাত্রই উত্তেজিত হয়ে ওঠে এবং তাকে ধাওয়া করতে থাকে। দেখতে পাচ্ছেন সেই কুকুরগুলো অপর পারের জমিতে অবস্থান নিয়েছে এবং দেখা মাত্র আবারও ধাওয়া করলো এবং এই ধাওয়ার ফলে সে আবারও পালিয়ে রাস্তা পার হয়ে অপর পারে চলে যায় এবং আশেপাশের উৎসুক জনতা এগুলো দেখে বেশ মজা পাচ্ছে। অপর পারে এবার সে পুকুরে না গিয়ে অপর পারের অন্য আরেকটি জমিতে আশ্রয় নেয় এবং সেই জমিতেই পেছন পেছন কুকুর এসে ধাওয়া করে, দেখতে পাচ্ছেন। এবং কয়েকটি কুকুর থেকে একটিমাত্র কুকুর তাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছে এবং ধাওয়া পাল্টা ধাওয়া এখানে চলতে থাকে। একবার কুকুর তাকে ধাওয়া করে, আবার অপর দিকে সে কুকুরকে ধাওয়া করে এবং কুকুর এক পর্যায়ে কিছুটা পিছু হটে। পিছু হটার পর কুকুরের যে সঙ্গীরা রয়েছে তারা যখন আবার তার পাশে এসে দাঁড়ায় তখন তার শক্তি বৃদ্ধি পায় এবং সাহস বেড়ে যায়। সে আবারও সেই শিয়ালটিকে তীব্র বেগে ধাওয়া করে। শিয়ালটি এবার ধাওয়া খেয়ে একেবারে নিরাপদ আশ্রয়ে চলে যায়। বন্ধুরা, এই দৃশ্যগুলো আমরা সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে ধারণ করেছি, তাই তেমন একটি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। এবার শিয়ালটি ডাকতে থাকে এবং শিয়ালের ডাকে আরও তিনটি শিয়াল এখানে আসে, সেগুলো আমরা ক্যামেরায় ধারণ করতে পারিনি আলো স্বল্পতার কারণে। দেখতে পাচ্ছেন কুকুরগুলো ক্লান্ত হয়ে ওই ডোবায় নেমে পানি পান করছে। এই সুযোগে সেই শিয়ালগুলো এখান থেকে অপর পারে চলে যায়। এই রাস্তাটি ধরে ইতিমধ্যে দুটি শিয়াল পার হয়েছে, এবার তৃতীয়টির পালা। এই যে দেখতে পাচ্ছেন তৃতীয় শিয়ালটি পার হলো। এভাবে কুকুরের সাথে লড়াইয়ে লিপ্ত হয়ে তারা শেষ মুহূর্তে সফলতা লাভ করে এবং রাস্তা পার হতে সক্ষম হয়।